বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের জীবনে স্বাস্থ্যের জন্য চল্লিশটি উপকারী টিপস। এই টিপসগুলো সারা জীবন আপনার কাজে আসবে। আপনি যদি ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই এই ভিডিওটি আপনার কাজে আসবে। তাহলে শুরু করা যাক। এক, দ্রুত ফর্সা হতে চাইলে রাতে কিশমিশ ভিজিয়ে রেখে সকালে খান। দুই, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে নিয়মিত কাজু বাদাম খান। তিন, দুধের সাথে আদার রস মিশিয়ে খান, হাড়ের ব্যথা দূর হবে। চার, দুধের সাথে খেজুর সারা রাত ভিজিয়ে সকালে খান, শরীরের দুর্বলতা দূর হবে। পাঁচ, রাতে খাওয়ার পরে কলা খেলে অনেক ভালো ঘুম হয়। ছয়, আসিল দূর করতে পেঁয়াজের রস ব্যবহার করে দ্রুত আসিল দূর হয়। সাত, রাতে কাঁচা ছোলা ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে হজমের সমস্যা দূর হয়। আট, মেরুদণ্ডের ব্যথা থাকলে আঙ্গুর খান বেশি করে, ব্যথা দূর হয়ে যাবে। নয়, প্রতিদিন কালোজিরা খান, কোনো রোগ হবে না আপনার ইনশাল্লাহ। দশ, অতিরিক্ত ভাজা পোড়া খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এগারো, অতিরিক্ত মাংস খেলে কিডনির কার্যক্ষমতা কমে যায়। বারো, সকালে খালি পেটে কাজু বাদাম খেলে ক্যালসিয়ামের অভাব দূর হয়। তেরো, গ্যাসের সমস্যা দূর করতে সকালে গরম পানির সাথে লেবু মিশিয়ে খান। চোদ্দো, অতিরিক্ত ভাত খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। পনেরো, মুখের রুচি বাড়াতে নিয়মিত আমলকি খান। ষোলো, অর্জুন গাছের চাল খেলে হাড় শক্তিশালী হয়। সতেরো, প্রতিদিন একটি করে আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আঠারো, শরীরের চর্বি দ্রুত কমাতে সকালে খালি পেটে কুসুম গরম পানি দিয়ে লেবু খান। উনিশ, প্রতিদিন ভাতের সাথে এক টুকরো লেবু খান, শরীরে চর্বি জমবে না। বিশ, প্রতিদিন চার পাঁচটি খেজুর খান, শরীরের শক্তি বৃদ্ধি পাবে। একুশ, প্রতিদিন তিন চার লিটার পানি পান করুন, ত্বকের সকল সমস্যা দূর হয়ে যাবে। বাইশ, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চাইলে নিয়মিত আখরোট খান। তেইশ, প্রেশার দ্রুত কমাতে চাইলে তেঁতুল বাসায় রাখুন, তেঁতুল খেলে প্রেশার দ্রুত কমে যায়। চব্বিশ, দ্রুত শক্তি বৃদ্ধি করতে চাইলে আখের রস খান। পঁচিশ, চর্মরোগ ভালো করতে চাইলে নিয়মিত কমলা খান। ছাব্বিশ, মুখের দুর্গন্ধ দূর করতে চাইলে কমলা লেবু বা আপেল খান। সাতাশ, প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং হার্ট অ্যাটাক সমস্যা দূর হয়। আঠাশ, খুব দ্রুত মাথা ব্যথা কমাতে লবণ দিয়ে আদা চিপিয়ে খান। উনত্রিশ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে লাল চালের ভাত এবং রুটি খান। তিরিশ, যৌবন ধরে রাখতে চাইলে নিয়মিত কুমড়ো খান, কুমড়ো ত্বকে বয়সের চাপ পড়তে দেয় না। একত্রিশ, চোখে দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে ছোটো মাছ এবং কচুর শাক বেশি করে খান। বত্রিশ, নিয়মিত টক দই খেলে ডিপ্রেশন দূর হয় এবং মন ভালো থাকে। তেত্রিশ, ট্যাংরা মাছ হার্ট এবং মস্তিষ্ক ভালো রাখতে সাহায্য করে।
চৌত্রিশ, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব দূর করতে কই মাছ খুব উপকারী। পঁয়ত্রিশ, শিং মাছ শরীরের দুর্বলতা দ্রুত দূর করতে সাহায্য করে। ছত্রিশ, আনারস খেলে পেটের কৃমি দূর হয়। সাঁইত্রিশ, খালি পেটে শসা খেলে পেটের পাথর গলে যায়। আটত্রিশ, চুল পড়া বন্ধ করতে লেবুর রস, পেঁয়াজের রস এবং আমলকির রস একসাথে মিক্স করে খান। উনচল্লিশ, মুখের ব্রণ দূর করতে হাত না লাগিয়ে রসুনের কোয়া ঘষে দিন, দ্রুত দূর হবে। চল্লিশ, মুখের কালো দাগ দূর করতে ডাবের পানি ব্যবহার করুন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয় তাহলে অন্যের উপকারের জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।